ইতিহাস গড়া বেতন দিয়ে হলেও লিওনেল মেসিকে দলে চায় আল আহলি। ইতিমধ্যে এই ক্লাবটি শুরু করেছে মেসির এজেন্টের সঙ্গে কথাও। এদিকে গুঞ্জন আছে মায়ামি ছাড়তে পারেন লিও, এখনও করেনি নতুন চুক্তিও, তাই এই সুযোগটাই নিতে চায় সৌদির ক্লাবটিও। যদিও বড় লিগে খেলায় মেসির প্রধান লক্ষ্য।
ফুটবল বিশ্বের সবচেয়ে আলোচিত নাম লিওনেল মেসি। তার জাদুকরী পায়ের ছোঁয়ায় বদলে গেছে বহু ম্যাচের গল্প, জিতে গেছে অগণিত ট্রফি। ইউরোপ জয় করার পর বর্তমানে যুক্তরাষ্ট্রের ইন্টার মায়ামিতে খেলছেন আর্জেন্টাইন এই কিংবদন্তি। তবে তার ভবিষ্যৎ ঘিরে ফের জল্পনা তুঙ্গে। এবার সৌদি আরবের ক্লাব আল আহলি তাকে শুরু করেছে আনুষ্ঠানিকভাবে আলোচনা তাকে দলে ভেড়ানোর জন্য। বিশ্বখ্যাত ক্রীড়া সাংবাদিকদের বরাতে জানা গেছে, আল আহলি ইতিমধ্যেই মেসির প্রতিনিধি দলের সঙ্গে প্রাথমিক আলোচনা শুরু করেছে। ক্লাবটি নাকি এমন এক বেতনের প্রস্তাব দিচ্ছে যা এক কথায় চোখ কপালে তোলার মতো। গুঞ্জন চলছে এই প্রস্তাবের অর্থমূল্য কয়েক হাজার কোটি টাকারও বেশি হতে পারে। যদি চুক্তি হয় তাহলে এটি হবে ফুটবল ইতিহাসের সবচেয়ে দামি চুক্তি। দুই হাজার তেইশ সালে ইন্টার মায়ামিতে যোগ দেন মেসি। যুক্তরাষ্ট্রের মেজর লিগ সকারে তার আগমন নতুন মাত্রা এনে দিয়েছে। শুধু মাঠে নয়, মাঠের বাইরেও মেসির প্রভাব দেখেছে ফুটবল বিশ্ব। টিকিট বিক্রি থেকে শুরু করে জার্সি সেল সব জায়গায় রেকর্ড ভেঙেছে। মেসির নামের ওজনই যেখানে কোটি ডলার, সেখানে আল আহলি চায় সেই ব্র্যান্ডকেই এবার নিজেদের করে নিতে। সৌদি আরব ইতিমধ্যেই ফুটবলে বিপুল অর্থ ঢালছে। রোনালদো, বেনজেমা, মানেদের মতো তারকা ফুটবলারদের দলে ভিড়িয়ে ইতিমধ্যেই চমক সৃষ্টি করেছে দেশটির বিভিন্ন ক্লাব। এবার তারা চাইছে সেই চূড়ান্ত চমক মেসিকে নিজেদের ঘরে আনা। তবে ইন্টার মায়ামি এখনও আনুষ্ঠানিকভাবে কিছু জানায়নি। মেসির সঙ্গে তাদের চুক্তি রয়েছে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত। সেই চুক্তি শেষ না হলে মেসিকে পেতে হলে আল আহলিকে ট্রান্সফার ফি ছাড়াও অন্য শর্তে রাজি হতে হবে। এমনকি মেসির পরিবার, লাইফস্টাইল, মার্কেটিং সত্ত্ব সবকিছু মিলিয়ে চূড়ান্ত চুক্তি করতে গেলে অনেক বড় অঙ্কের দরকার হবে। তবে প্রশ্ন থেকে যায়, মেসি কি আদৌ যুক্তরাষ্ট্র ছেড়ে মধ্যপ্রাচ্যে যাবেন? ফুটবল ক্যারিয়ারের শেষ প্রান্তে এসে তিনি কোনো পথ বেছে নেবেন তা সময় বলে দেবে। কিন্তু এতটুকু নিশ্চিত, আল আহলি যেভাবে আক্রমণাত্মক হয়ে উঠেছে, তারা বেতন বা খরচের হিসাব না করেই মেসিকে দলে ভেড়াতে মরিয়া। ফুটবল ভক্তরা এখন তাকিয়ে আছেন যুক্তরাষ্ট্রের পর সৌদি কি তবে হতে যাচ্ছে মেসির নতুন গন্তব্য?